আলো অন্ধকারে যায় মাথার ভিতরে স্বপ্ন নয় কোন এক বোধ কাজ করে স্বপ্ন নয় শান্তি নয় ভালোবাসা নয় হৃদয়ের মাঝে এক বোধ জন্ম লয় আমি তারে পারি না এড়াতে সে আমার হাত রাখে হাতে সব কাজ তুচ্ছ হয় পণ্ড মনে হয় সব চিন্তা প্রার্থনার সকল সময় শূন্য মনে হয় শূন্য মনে হয় সহজ লোকের মতো কে চলিতে পারে কে থামিতে পারে এই আলোয় আধারে সহজ লোকের মতো তাদের মতন ভাষা কথা কে বলিতে পারে আর নিশ্চয়তা কে কে পারে আর আর শরীরের বুঝিতে চায় জানিতে প্রাণের আহ্লাদ সকল লোকের মতো কে পাবে আবার সকল লোকের মতো বীজ বুনে আর স্বাদ কই ফসলের আকাঙ্ক্ষায় থেকে শরীরে মাটির গন্ধ মেখে শরীরে জলের গন্ধ মেখে উৎসাহে আলুর দিকে চেয়ে চাষার মতন জেগে পৃথিবীর পরে স্বপ্ন নয় শান্তি নয় কোনো এক বোধ কাজ করে মাথার ভেতরে পথে চলে পারে পারে উপেক্ষা করিতে চাই তারে মরার খুলির মতো ধরে আছাড় মারিতে চায় জীবন্ত মাথার মতো ঘরে তবু সে মাথার চারিপাশে তবু সে চোখের চারিপাশে তবু সে বুকের চারিপাশে আমি চলি সাথে সাথে সেও চলে আসে আমি থামি সেও থেমে যায় সকল লোকের মাঝে বসে আমার নিজের মুদ্রাদোষে আমি একা হতেছি আলাদা আমার চোখেই শুধু থাকা আমার পথেই শুধু বাধা জন্মিয়ে আছে যারা এই পৃথিবীতে সন্তানের মতো হয়ে সন্তানের জন্ম দিতে দিতে যাহাদের কেটে গেছে অনেক সময়ে আজ সন্তানের জন্ম দিতে হয় যাহাদের কিংবা যারা পৃথিবীর বীজ খেতে আসিতেছে চলে জন্ম দেবে জন্ম দেবে বলে তাদের হৃদয় আর মাথার মতন আমার হৃদয় নাকি তাহাদের মন আমার মনের মতো নাকি তবু কেন এমন একা তবু আমি এমন একা কি হাতে তুলে দেখিনি কি চাষার লাঙুল বালতিতে টানিনি কি জল কাস্তে হাতে কতবার যাইনি কি মাঠে মেছদের মতো আমি কত নদী ঘাটে ঘুরিয়াছি পুকুরের পানা সেলা আসতে গায়ের গ্রাণ গায়ে গিয়েছে জড়ায়ে এইসব এসব পেয়েছি আমি বাতাসের মতন নবাদ বয়েছে জীবন নক্ষত্রের তলে শুয়ে ঘুমায়েছে মন একদিন এইসব স্বাদ জানিয়াছি একদিন অবাধ অগাধ চলে গেছি ইহাদের ছেড়ে ভালোবেসে দেখিয়াছি মেয়ে মানুষের অবহেলা করে আমি দেখিয়াছি মেয়ে মানুষের ঘৃণা করে দেখিয়াছি মেয়ে মানুষের উপেক্ষা সে করেছে আমারে ঘৃণা করে চলে গেছে যখন দেখেছি বারে বারে ভালোবেসে তবুও সাধনা ছিল একদিন এই ভালোবাসা আমি তার উপেক্ষার ভাষা আমি তার ঘৃণার আক্রোশ অবহেলা করে গেছি যে নক্ষত্র নক্ষত্রের দোষ আমার প্রেমের পথে বার বার দিয়ে গেছে বাধা আমি তা ভুলিয়া গেছি তবু এই ভালোবাসা ধুলো আর কারা মাথার ভেতরে স্বপ্ন নয় প্রেম নয় কোন এক বোধ কাজ করে আমি সব দেবতারে ছেড়ে আমার প্রাণের কাছে চলে আসি বলি আমি এই হৃদয়ের সে কেন জলের মতো ঘুরে ঘুরে একটা কথা কয় অবসাদ নাই তার নাই তার শান্তির সময় কোনদিন ঘুমাবে না ধীরে শুয়ে থাকিবার স্বাদ পাবে নাকি পাবে না লাদ মানুষের মুখ দেখে কোনো দিন মানুষের মুখ দেখে কোনো দিন শিশুদের মুখ দেখে কোনদিন দিন এই বোধ শুধু এই পায় সে কি ওগা পৃথিবীর পথ ছেড়ে আকাশের নক্ষত্রের পথ চাই চায় শপথ দেখিবে দেখিবে সে মানুষের মুখ দেখিবে সে শিশুদের মুখ চোখে কালোর শিরার অসুখ কানে যেই বধিরতা আছে যেই কুজ গলগন্ড মাংসে ফলিয়াছে নষ্ট শশা পচা চাল কুমড়ার ছাঁচে যেসব হৃদয়ে ফলিয়াছে সেই